আসসালামু আলাইকুম। আমার পিছনে যে স্থাপনাটা দেখছেন এটা হচ্ছে Dhaka gate. Dhaka gate, Mir Jumla gate, Mymensingh gate অথবা রমনা গেট। বিভিন্ন সময়ে মানুষ বিভিন্ন নামে এটার নামকরণ দিয়েছে। আমি ঠিক ঢাকা গেটটার সামনেই আছি।
Mir Jumla gate, Mymensingh gate, Dhaka gate বা রমনা গেট। তৎকালীন সময় এই গেটের বিভিন্ন নাম ছিল। বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নান্দনিক স্থাপত্যকীর্তি হল এই ঢাকা গেট। এত বছরের পুরনো এই ঢাকা গেট বর্তমানে আবার নতুন করে সংস্কার করা হয়েছে। এই ঢাকা গেটের নির্মাণ নিয়ে বিভিন্ন জনের বিভিন্ন মতামত রয়েছে। অনেকেই বলেন মোঘল আমলে বাংলার সুবেদার মীর জুমলা ঢাকার নিরাপত্তার জন্য এই গেট তৈরি করেছিলেন। তখন ঢাকায় আসতে হলে এই গেট দিয়েই ভিতরে প্রবেশ করতে হতো। ইতিহাসবিদ এ এইচ দানি এই গেটের স্তম্ভ পরীক্ষা নিরীক্ষা করে বলেন এটি মোঘল আমলে তৈরি হয়নি। এই গেটের দুটি স্তম্ভ ইউরোপীয় ধাঁচে তৈরি। ব্রিটিশ সময়কার ঢাকার ম্যাজিস্ট্রেট চার্লস ডয়েস মূল শহরের সঙ্গে রেসকোর্সকে সংযুক্ত করার জন্য ময়দানের উত্তর পূর্ব দিকে একটি সড়ক তৈরি করেন। এই সড়কের প্রবেশপথে তৈরি করা হয় দুটি স্তম্ভ। অপর এক তথ্যে বলা হয়েছে ইসলাম খাঁর আমলে রমনা অঞ্চল ছিল বাগে বাদশাহী নামে মোগল উদ্যান। বাগে বাদশাহীর প্রবেশপথে ছিল দুটি স্তম্ভ। পরে তা পুনর্নির্মাণ করে নামকরণ করা হয় ময়মনসিংহ গেট। মীর জুমলার গেট ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার একটি ঐতিহাসিক মোগল স্থাপনা। বিশ্ববিদ্যালয় এলাকার কার্জন হল ছাড়িয়ে দোয়েল চত্বর হয়ে বাংলা একাডেমি যেতে চোখে পড়ে হলুদ রঙের মীর জুমলার তোরণ। এই গেটের তিনটি অংশের একটি রয়েছে বিশ্ববিদ্যালয়ের নবায়নযোগ্য শক্তি গবেষণা কেন্দ্রের দিকে, মাঝখানের অংশ রয়েছে রোড ডিভাইডারের মাঝে এবং অপর অংশটি রয়েছে সোহরাওয়ার্দী উদ্যানের দিকে তিন নেতার মাজারের পাশে। ঢাকা গেটের ঠিক সামনেই যে কামানটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে bibi morium. ঢাকা গেটের ঠিক পশ্চিম পাশে অবস্থিত এই bibi moriom kaman দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে এটি ওসমানী উদ্যান থেকে এনে এখানে স্থাপন করা হয়। গত চব্বিশ জানুয়ারি দুই হাজার চব্বিশ তারিখে তা জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। সতেরো শতকে সম্রাট জাহাঙ্গীর ঢাকায় বাংলার রাজধানী স্থাপন করলে এখানে প্রশাসনিক ও ব্যবসায়িক প্রতিষ্ঠান গড়ে ওঠার পাশাপাশি বাড়তে থাকে জলদস্যুদের উপদ্রব। তাই প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করতে ঢাকায় কিছু কামান তৈরি করা হয়। এর মধ্যে দুটি কামান ছিল বিখ্যাত, যাদের একটি হল কালে খা জমজম, অপরটি bibi morium.
ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার জাতীয় তিন নেতার মাজারের ঠিক পিছনেই এই প্রাচীন মসজিদটি অবস্থিত। এই মসজিদটির বয়স প্রায় তিনশো পঞ্চাশ বছর। এই মসজিদটির নাম হাজি খাজা শাহবাজ খাঁ মসজিদ। মোগল যুগে নির্মিত মসজিদগুলোর বেশিরভাগই তিন গম্বুজ বিশিষ্ট এবং আয়তাকার ভূমি নকশার উপর নির্মিত। হাজি খাজা শাহবাজ খানের মসজিদটি সেগুলো থেকে ব্যতিক্রম নয়। মসজিদটির নামকরণ করা হয়েছে এটির প্রতিষ্ঠাতার নাম অনুসারে। হাজি খাজা শাহবাজ খান ছিলেন ঢাকার সে সময়ের অভিজাত ব্যবসায়ী। মালিকুত তুজার বা ব্যবসায়ী রাজপুত্র নামেও পরিচিত ছিলেন তিনি। জানা যায় তিনি নাকি আধ্যাত্মিক শক্তির অধিকারীও ছিলেন। নিজের জীবদ্দশায় ষোলোশো উনআশি সালে এই মসজিদ এবং এর পাশে নিজের জন্য মাজার তৈরি করেন। এই মাজারে তার কবরও আছে। উত্তর দক্ষিণে লম্বা এই মসজিদের আয়তন আটষট্টি ফুট। মসজিদের চার কোণে চারটি অষ্ট কোণাকৃতির মিনার রয়েছে। মসজিদের প্রবেশে তিনটি পথ রয়েছে পূর্ব দেয়ালে। দক্ষিণ ও উত্তর দেয়ালে রয়েছে একটি করে দরজা। পাথর ও মার্বেলের অভাবের কারণে বাংলাদেশে মোঘল আমলে তৈরি স্থাপনার মধ্যে ইটের বেশ ব্যবহার দেখা যায়। এ অঞ্চলের জলবায়ুর আর্দ্রতার কারণে মসজিদগুলোর স্থায়িত্ব বৃদ্ধির জন্য পাথর দিয়ে আবরণ দেওয়া হতো। এই বৈশিষ্ট্যটিও এই মসজিদে চোখে পড়ল। প্রতিটি দরজার চৌকাঠ কালো পাথরের। দরজাগুলো ভিতরের কিছু অংশ এবং বাহিরের ভিত্তি দেয়ালের নিচের অংশে প্রায় চার ইঞ্চি পুরো অলঙ্কৃত কালো পাথরের ব্যবহার দেখা যায়। মসজিদের ভিতরে পশ্চিম দেয়ালে তিনটি আকর্ষণীয় মেহরাব আছে। প্রধান মেহরাবের অলঙ্করণ বেশ সুন্দর। মসজিদের পাশেই রয়েছে হাজি খাজা শাহবাজের মাজার ইমারতটি। এটি এক গম্বুজ বিশিষ্ট, বর্গাকারে নির্মিত। এর প্রতিটি বাহু বাহিরের দিকে ছাব্বিশ ফুট লম্বা।